অটোক্যাড বাংলা টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা AutoCAD 2020, AutoCAD Electrical 2020-এর ড্র টুলবার নিয়ে শুধু কাজ করব বা আলোচনা করব। এখানে ড্র টুলবার দেখতে পাচ্ছি, এখানে লাইন, পলিলাইন, Circle, আর্কস, তারপর হচ্ছে Rectangle, তারপর Ellipse, তারপর Hatch। এখন দেখি আমরা লাইন কীভাবে ড্র করতে পারি। এখন লাইন ড্র করার জন্য আমরা দুইভাবে করতে পারি, একটা কিবোর্ড শর্টকাট আর একটা হচ্ছে মাউস পয়েন্ট। আমরা ফার্স্টে মাউস ক্লিক দিয়ে আমরা কাজ করি। এখানে লাইন ক্লিক করলে আমাদের লাইন কমান্ড নেবে, এরপরে বলতেছে স্পেসিফাই the first point. অটোক্যাডের সবচেয়ে সুবিধা হচ্ছে আপনাকে সবসময় বলে দিবে কখন কি করতে হবে না করতে হবে। তো এখানে বলতেছে স্পেসিফাই the first point, প্রথম পয়েন্ট আমাকে নির্ধারণ করতে বলতেছে। আমি ধরলাম এখানে আমি প্রথম পয়েন্টটা নির্ধারণ করলাম। এরপরে বলতেছে আমাদের স্পেসিফাই the next point, আমরা এই লাইনের নেক্সট পয়েন্টটা কোথায় রাখবো সেটা আমাকে বলে দিতে হবে। নেক্সট পয়েন্ট ওখানে ক্লিক করলে আমাদের পয়েন্ট হয়ে যাবে। তো আমি এখানে নেক্সট পয়েন্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কমান্ড থেকে বের হওয়ার জন্য কিবোর্ড থেকে ইন্টার অথবা ESC press করলে হয়ে যাবে, অথবা মাউসের left button sorry right button click করলে হয়ে যাবে। সো আমি মাউসের রাইট বাটন ক্লিক করে ইন্টার প্রেস করে আমি বের হয়ে গেলাম, কারণ আমাদের লাইন ড্র করা হয়ে গেল। এখন আমরা লাইনের পর লাইন আমরা কীভাবে ড্র করতে পারি, কিবোর্ড থেকে কীভাবে কমান্ড নিতে পারি। কিবোর্ড থেকে জাস্ট প্রেস করবো এল, এল প্রেস করলে আমাদের হচ্ছে লাইন নিয়ে আসবে। এল প্রেস করে তারপরে ইন্টার প্রেস করলে আমাদের হচ্ছে লাইন কমান্ড নেবে। এখন বলে specify the first line, same যে আমি মাউস ক্লিক দিয়ে যেভাবে নিয়েছিলাম সেভাবে নিয়ে আসছি। এখন ফার্স্ট ক্লিক করলাম, এরপর সার্কেল ক্লিক করলাম, এরপর যত ক্লিক করবো, যত জায়গায় ক্লিক করবো ততই হচ্ছে লাইন ড্র হবে। এগুলো প্রত্যেকটা লাইন ড্র হয়েছে। এখন ইন্টার প্রেস করলে আমাদের হচ্ছে এই কমান্ডটা ছেড়ে দিচ্ছে আর কি। এখন নতুন কোনো কমান্ড আমি নিতে পারবো। এখন আসে হচ্ছে এটা হচ্ছে আমাদের লাইন কীভাবে ড্র করতে পারি, এটা চলে গেল। এরপর আসে হচ্ছে পলি লাইন। পলি লাইনে ক্লিক করলে আমরা হচ্ছে সেমভাবে ফার্স্ট পয়েন্ট, নেক্সট পয়েন্ট, তারপরে তারপরে এভাবে আমরা বিভিন্ন ধরনের লাইন ড্র করতে পারি। এখন আসে হচ্ছে লাইন দিয়ে যেহেতু আমি লাইন ড্র করতে পারি, তাহলে পলি লাইনে কী দরকার ছিল? এখন দেখেন এই লাইন দিয়ে যে করে ড্র করছে, আমি এখানে যদি ক্লিক করি শুধুমাত্র এই দাগটুকু ক্লিক মানে আমাদের সিলেক্ট হয়েছে, বা আমি যদি এখানে ক্লিক করি এই দাগটুকু শুধু সিলেক্ট হয়েছে। কিন্তু আমি পলি লাইন দিয়ে যতটুকু ক্লিক মানে ড্র করছি সেটা যদি আমি দেখি, দেখেন সম্পূর্ণটা কিন্তু আমাদের ড্র মানে সিলেক্ট হয়ে গেছে। মানে হচ্ছে পলি লাইন দিয়ে যদি আমি কোনো লাইন ড্র করি, যতগুলো লাইন ড্র করবো সবগুলো একটা লাইনের আন্ডারে থাকবে। বাট শুধু লাইন দিয়ে যদি ড্র করি তাহলে লাইনগুলো সেপারেটলিভাবে থাকবে, আমাদের আলাদাভাবে সিলেক্ট করার অপশন থাকতেছে। সো আমরা যখন যেটা কাজে লাগবে সেটাতে আমরা ড্র করে নিব আর কি। তো যখন যেটা কাজ লাগবে সেটা আমরা নিয়ে নিব। এ দুটো তো সহজ, সবচেয়ে সহজ দুইটা টুল চলে গেল। এখন হচ্ছে Circle. বাট সার্কেলের মধ্যে বিভিন্ন ধরনের Circle আছে আমাদের, 1 2 3 4 5 6 6 ধরনের Circle আছে। যেমন সেন্টার রেডিয়াস, মানে হচ্ছে আমরা সেন্টার থেকে রেডিয়াস নিয়ে আমরা হচ্ছে একটা Circle ড্র করতে পারবো। আমরা প্রথমে সেন্টার রেডিয়াস নিয়ে দেখি, সেন্টার রেডিয়াস সিলেক্ট করা আছে, সেন্টার রেডিয়াস নিলাম। এরপর হচ্ছে আমরা যে কোনো একটা এখানে বলতেছি centre point of the circle, সার্কেলের আমাদের সেন্টার পয়েন্ট আমাদের সিলেক্ট করতে হবে। সেন্টার পয়েন্ট ক্লিক করলাম, ক্লিক করার পরে যখন আমি বড় করবো মানে আমাদের দেখেন 3.71, এটা হচ্ছে আমাদের রেডিয়াস।
ব্যাসার্ধ। এখন এটা আমরা যত বড় করবো তত সার্কেলটা বড় হবে। আমরা হচ্ছে এটা রেডিয়াস দিয়ে আমরা একটা সার্কেল ড্র করতে পারি। ওকে, এটা হচ্ছে আমরা যে কোনোভাবে ড্র করে নিতে পারি। এরপর যদি আমি আসি সেন্টার ডায়ামিটার, সেন্টার ডায়ামিটার হচ্ছে আমাদের ব্যাস। আমাদের হচ্ছে সেন্টার থেকে আমাদের ব্যাস কতটুকু ব্যাস নিয়ে আমরা ড্র করতে পারি। যেমন আমি আরেকটা জিনিস দেখা আগে ওইটা নিয়ে নিই, সেন্টার রেডিয়াস। আমরা হচ্ছে মেজারমেন্ট নিয়ে কাজ করবো পরে, আগে হচ্ছে এগুলো বেসিকভাবে একটু দেখাই। প্রথম হচ্ছে সেন্টার রেডিয়াস নিয়ে কাজ করি। সেন্টার রেডিয়াস নিয়ে আমি হচ্ছে দিলাম হচ্ছে এটা হচ্ছে 2.8 বা 3, 2.8, ওকে এটা দিলাম। এখন আমি যদি 2.8-এ যদি ডায়ামিটার নিয়ে কাজ করি তাহলে দেখি কতটুকু হয়। 2.8 কিন্তু অর্ধেক হয়ে যাচ্ছে, কারণ আমাদের ব্যাস নিয়ে কাজ করতেছে। আমি যদি এই সম পরিমাণ নিতে চাই তাহলে আমাদের ডাবল নিতে হবে, মানে হচ্ছে আমাদের 4 পয়েন্ট সামথিং মানে ইয়ে নিতে হবে আর কি, 3 পয়েন্ট সামথিং নিতে হবে। তো দেখেন ডায়ামিটার নিয়ে কাজ করলে কীরকম হয় আর রেডিয়াস নিয়ে কাজ করলে কীরকম হয়, এটাই। এখন আমরা চাচ্ছি দুইটা পয়েন্ট নির্ধারণ করে দুইটা পয়েন্টের মধ্যে হচ্ছে আমরা একটা সার্কেল ড্র করবো, মানে এখানে একটা পয়েন্ট থাকবে, এখানে একটা পয়েন্ট থাকবে। তাহলে আমাদের 2 পয়েন্ট নিতে হবে। আমাদের 2 পয়েন্ট নিয়ে আমাদের বলতে হচ্ছে specify the end point of the circle diameter. আমরা সার্কেল ডায়ামিটারের যে ইন পয়েন্টটা সেটা আমাদের সিলেক্ট করে দিতে হবে। এখন এইখানে আমি সিলেক্ট করলাম। এরপর আমি আরেকটা ইয়ে সেট করতে পারবো, specify second point of the circle diameter. আমি আরেকটা পয়েন্ট আমি এখানে রাখলাম। আমরা দুইটা পয়েন্টের মধ্যে আমার সার্কেল হয়ে গেল। আমরা যদি চাই যে আমরা সার্কেল এই লাইন থেকে এই লাইনের মধ্যে থাকবে, তাহলে আমরা এই 2 পয়েন্ট নিয়ে কাজ করব। এরপর আসে 3 পয়েন্ট। 3 পয়েন্টটাও এরকম, যেমন আমরা চাচ্ছি এইখানে এইখানে এইখানকার মধ্যে আমরা হচ্ছে তিনটা পয়েন্ট নিয়ে আমরা সার্কেল ড্র করবো, তাহলে আমরা এইখানে একটা, এইখানে একটা, আর একটা হচ্ছে এইখানে, তাহলে তিনটা পয়েন্টের মধ্যে আমার সার্কেল হয়ে গেল। সেমভাবে আমরা যদি চাই যে ট্যান ট্যান রেডিয়াস হচ্ছে ট্যানজেন্ট ট্যানজেন্ট রেডিয়াস, আমরা হচ্ছে কোনো স্পর্শ করে যদি কোনো কিছু ড্র করতে চাই তাহলে হচ্ছে আমাদের ট্যান ট্যান রেডিয়াস নিয়ে কাজ করতে হবে আমাদের। যখন ট্যান ট্যান রেডিয়াসে যখন কাজ করবো তখন হচ্ছে আমাদের এই যে এই বৃত্তকে স্পর্শ করে, এই বৃত্তকে স্পর্শ করে, আর একটা হচ্ছে আমরা এখান থেকে ব্যাসার্ধ দিয়ে দিতে পারি। আমাদের ব্যাসার্ধ এইখানে এখানে স্পর্শ করে আমাদের হচ্ছে একটা সার্কেল ড্র হয়ে গেছে। এরপর আসছে যে ট্যান ট্যান ট্যান, মানে আমাদের তিনটা রেখাকে স্পর্শ করে আমাদের একটা বৃত্ত ড্র করবো। সেই ক্ষেত্রে হচ্ছে আমরা ধরলাম, এটা জুম করে নিই, আমরা এই যে তিনটা পয়েন্টের মধ্যে আমরা হচ্ছে একটা বৃত্ত আঁকবো। তাহলে আমাদের এইখানে একটা, এরপর এখানে একটা, আর একটা এখানে যদি দিয়ে দিই তাহলে দেখেন আমাদের এখানে ট্যান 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 একটা সার্কেল হয়ে গেছে। এভাবে আমরা বিভিন্ন ধরনের ড্র করতে পারি, সার্কেলগুলো ড্র করতে পারি। সার্কেলগুলোর ফার্স্টে থাকে হচ্ছে সেন্টার রেডিয়াস, এটা ক্লিক করে রেখে দিলাম। এরপর এগুলো ডিলিট করি। এরপর ডিলিট করার জন্য এটা হচ্ছে পুরোটা সিলেক্ট করে দিতে হবে। আমাদের যদি কমান্ড থেকে থাকে, আমাদের এখানে দেখেন আমার কমান্ড কিন্তু সারে না। এখন কমান্ডটা থেকে বের হওয়ার জন্য আমাদের হচ্ছে কিবোর্ড থেকে ইএসসি প্রেস করবো, কর্নারে ইএসসি প্রেস করে আমরা হচ্ছে এটা সিলেক্ট করে ডিলিট প্রেস করলে আমাদের হচ্ছে ডিলিট হয়ে যাচ্ছে।
এরপর আসে হচ্ছে আর্কে। আর্ক হচ্ছে অর্ধবৃত্ত, মানে হচ্ছে বৃত্তর একটা প্রান্ত থেকে আরেকটা প্রান্ত, তিনটা পয়েন্ট নিয়ে আমরা হচ্ছে একটা এরকম ভাবে আর্ক আঁকবো। এখন এখানে আর্ক যদি ক্লিক করি, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট। আমাদের অনেক সময় কেবল জাম্পারিং এর ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের বা বিভিন্নভাবে কাজে লাগে আর কি আর্কটা, কোনো বাঁকা কোনো কিছু করতে গেলে, বাঁকা নিতে গেলে। দেখি আর্কের ভিতরে এটা হচ্ছে আমাদের কিভাবে ড্র করবো, এখানে হচ্ছে ক্লিক করবো, এরপর এখানে বলতেছে স্পেসিফাই স্টার্ট পয়েন্ট, স্টার্ট পয়েন্ট, তারপর হচ্ছে আমাদের specify second point, second point, তারপর স্পেসিফাই ইন পয়েন্ট, মানে তিনটা পয়েন্ট নিয়ে আমাদের হচ্ছে এই আর্কটা ড্র করতে হয়। তিনটা পয়েন্ট আমরা কিভাবে নিলাম, একটা হচ্ছে আবার নিয়ে দেখাই, এইখানে ক্লিক করলাম, আমরা একটু বাঁকা করে যেহেতু নেবো তাহলে আমাদের একটু উপরে যেতে হবে, আর যদি মানে নিচের দিকে বাঁকা করে এদিকে নিতাম তাহলে নিচের দিকে ক্লিক করে আমি এদিকে নিতে পারতাম। আমরা আমাদের যখন যেটা কাজে লাগবে, যেভাবে কাজে লাগবে সেভাবে আমরা নিয়ে নিব। এরপরে হচ্ছে আমরা আর্কের ভিতরে যে এগুলো আছে আমরা সবগুলো নিয়ে আলোচনা করবো না আজকে, আলোচনা করবো অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে আমরা start center end, start center, তারপর হচ্ছে এন্ড, এটা তো আমরা হচ্ছে একটু আগে ড্র করে দিলাম। দেখি আমরা স্টার্ট সেন্টার এন্ডে যাই, এখানে বলতেছে specify start point, start point, এরপর হচ্ছে সেন্টার পয়েন্ট, আর হচ্ছে ইন পয়েন্ট আমরা এখান থেকে দিয়ে দিতে পারি, বা আমরা এখান থেকে নিয়ে নিতে পারি। দেখেন ইন পয়েন্ট আমরা এখানে দিলাম, আমাদের সেটি একদম অ্যাকুরেটভাবে ড্র হবে। এটা হচ্ছে স্টার্ট পয়েন্ট, এরপর ইন পয়েন্ট আমি কোথায় রাখতে চাচ্ছি, এরপর হচ্ছে একদম সেন্টার পয়েন্ট কোথায় রাখতে চাচ্ছি, তারপর ইন পয়েন্ট সিলেক্ট করে দিয়ে আমরা হচ্ছে এই আর্কটা ড্র করতে পারবো। এগুলো আপনারা একটু ঘাটাঘাটি করলে দেখতে পারবেন, আপনারা যখন কাজ করবেন তখন হচ্ছে এগুলো একটু ঘাটাঘাটি করে একটা একটা ক্লিক করলে কীভাবে কাজ করলে দেখে নেবেন। আমি বিস্তারিত মানে বলতে চাচ্ছি না, ভিডিও লং হয়ে যাবে। এরপর আসে হচ্ছে রেক্টেঙ্গেল। রেক্টেঙ্গেল নেওয়ার জন্য রেক্টেঙ্গেলে ক্লিক করে জাস্ট এখান থেকে ক্লিক করলে আমাদের হয়ে যাবে, জাস্ট যতটুকু আমরা নিতে চাই আর কি। এখানে ভ্যালুগুলো দেখাবে, আমরা রেক্টেঙ্গেল ক্লিক করে এখানে হচ্ছে ভ্যালুগুলো দেখাবে, এই যে ভ্যালু দেখাচ্ছে 27, তারপর হচ্ছে 27 আর 19 এদিকে দিলে মানে আমাদের যতটুকু প্রয়োজন যা প্রয়োজন আমরা এভাবে নিয়ে নেবো আর কি। ভ্যালু নিয়ে কীভাবে কাজ করে আমরা পরবর্তীতে আলোচনা করবো, আমরা ইউনিট কীভাবে সেট আপ করতে হয়। এরপর আসে হচ্ছে আর্কস, সরি ইলিপস। ইলিপসে ক্লিক করে আমরা হচ্ছে প্রথমে সেন্টার, তারপর ডায়ামিটার ক্লিক করলে আমাদের হচ্ছে বিভিন্নভাবে আমরা নিতে পারি। আমরা এটা দিয়ে সার্কেলের মতো করে নিতে পারি, ডিম্বাকৃতি যে কোনোভাবে নিতে পারি। আমরা কোন দিকে নিতে চাচ্ছি সেটা হচ্ছে ডিপেন্ড করবে আমাদের এর উপরে। আচ্ছা, এখন আপনি দেখাই, আমি ইলিপস নিলাম। এখন বলছি specify the ellipse center point, আমি সেন্টার পয়েন্ট সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমি কোন দিকে নিয়ে যাচ্ছি, মানে কোন দিকে এটা ড্র করতে যাচ্ছি, আমি 0 ডিগ্রিতে, মানে আমি এদিকে নিতে যাচ্ছি। 0 ডিগ্রিতে নিলে আমরা হচ্ছে এদিকে হচ্ছে আমরা মুভ করে দিতে পারবো। আমি যদি একটু অ্যাঙ্গেল করে নিতাম তাহলে কি হইতো, সেন্টার পয়েন্ট আমি চাচ্ছিলাম এদিকে নিতে, দেখেন আমাদের এটা এদিকে হয়ে যাচ্ছে। আমরা মূলত এইভাবে আমরা হচ্ছে ইলিপসটা ড্র করতে পারি। ইলিপসের মধ্যে এক্স অ্যাক্সিস আছে, ইলিপস আর্কস আছে। এরপর আসি হ্যাশ। হ্যাশটা মূলত হচ্ছে আমরা কীভাবে একটা জায়গা ফিল আপ করে দিতে পারি বা কালারিং বা ডিজাইন করে দিতে পারি। হ্যাশ থেকে কমান্ড দিয়ে আমরা যদি গ্রেডিয়েন্টে নিই, গ্রেডিয়েন্টে নিয়ে আমরা জাস্ট এখানে মডেল ডিজাইন আসবে, আমরা কালার এখানে সিলেক্ট করে দিতে পারবো। যেমন আমরা এখানে লাল বৃত্ত দিয়ে আমি সিলেক্ট করবো, সো এখান থেকে আমি লাল নিয়ে নিব, লাল নিয়ে আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো, অথবা সলিড কালার এখান থেকে আমি একদম গ্রিন নিয়ে নেব, গ্রিন নিয়ে আমি জাস্ট এখানে সিলেক্ট করে দেবো। এখানে দেখেন আমার ক্লিয়ার হয়ে গেছে। আমি যদি চাই যে না, এটা হচ্ছে আমি একদম সলিড, এই কালারগুলো চাচ্ছি না, আমি একদম সলিড চাচ্ছি, তো এখান থেকে নিয়ে আমি জাস্ট সলিডে ক্লিক করে দেবো। সলিডে ক্লিক করে দিয়ে এখান থেকে বাইরে আমি ক্লিক করে দিয়ে আমি হচ্ছে এখান থেকে কালার নিতে পারবো, রেড কালার হয়ে গেছে। সেমভাবে এখান থেকে যদি কোনো ডিজাইন নিতে যাই তাহলে এখান থেকে ডিজাইন আসবে, এখান থেকে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন এখান থেকে নিয়ে নিতে পারি।